দেখেন, জাপানের রেল স্টেশন বাংলাদেশের একটা এয়ারপোর্টের সমান, একটা এয়ারপোর্টের সমান হলো জাপানের একটা rail station.
Bound for を出ますと、次は北赤羽に停まります。
বাংলাদেশের এয়ারপোর্টে যা যা আছে, জাপানের একটা রেল স্টেশনে তার চেয়েও বেশি কিছু আছে, যদি একটু দেখা যায় আর কি, অত তো সময় হয় না। আসেন, আমার বাসার পাশে একটা পার্ক আছে, আপনাদেরকে একটু ঘুরে দেখা। জাপানের পার্ক মানেই অনেক সুন্দর, এখানে আরামাইশ করার। এই যে আপনারা এই যে সিঁড়িটা দেখছেন, এটা হলো আসলে যারা যে হুইল চেয়ার নিয়ে আসে, কোনো প্রতিবন্ধী আসে, মুরব্বী আসে বা বাচ্চারা আসে, যাদের হুইল চেয়ার লাগে তারা এটা দিয়ে নামার জন্য, উঠার জন্য। একটা মাঠ, পার্কের মধ্যে একটা বড় মাঠ, এখানে বাচ্চারা খেলাধুলা করে।
জায়গাটা দেখছেন, এই জায়গাটা হলো যে বাচ্চাদের খেলাধুলার জন্য। এখন একটু রোদ তো, এই জন্য বাচ্চারা নাই, একটু রোদ কমলে অনেক বাচ্চা আসবে এখানে। এগুলো হলো সরকারি। দেখেন এগুলা যে বাচ্চারা বসে নাচানাচি করে, এগুলা মানে এখানে বাচ্চারা এগুলা উঠা নামা করে। এগুলা হলো আর কিছু প্রতিটা পার্কেই থাকে। জাপানের পার্ক মানেই এই যে মানে পানি খাওয়ার ব্যবস্থা। এটা হলো যে খাবারের পানি, এই যে এটা হলো খাবারের পানি। আর এটা মানে ওই যে হাত মুখ ধোয় বা কেউ ইচ্ছা মতো। আর এই যে দেখেন এগুলো তো সব খেলানো, এখানে যে সিঁড়ি, এগুলো অনেক সুন্দর আর কি। তবে অনেক সুন্দর বাথরুম থাকে, ছেলেদের আলাদা মেয়েদের আলাদা। এই যে দেখেন, বলছিলাম না কুত্তার অভাব নাই, দেখেন এই বুড়া বুড়িদের কাছে কুত্তা থাকবেই। জাপানের পার্ক মানেই হলো এই যে দেখেন অনেক সুন্দর। এই যেটা হলো মেয়েদের বাথরুম, এখানে যে চিহ্ন দেওয়া আছে, ভিতরে অনেক সুন্দর। এখন আমি ভিতরে ঢুকবো না। আর এটা হলো যে ছেলেদের বাথরুম, এটা ছেলেদের। আর এই যে প্রতিটা জায়গার মধ্যে যে ভেন্ডিং মেশিন থাকে।